আমরা যত কিছু এই পর্যন্ত দেখেছি, এর মধ্যে আমি মনে করব এটা সব থেকে বড় এবং একটা ইম্পর্টেন্ট মানে পদক্ষেপ নেওয়া হয়েছে। খুবই সময়োপযোগী একটি উদ্যোগ।
আমাদের এই প্রত্যাশাটার আজকে প্রাপ্তি পেয়েছি।
নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে মানে একটা রিস্কি জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা। তো ডাকসু সভাপতি আমাদের সাদিক কায়েম ভাইকে এবং আমাদের আসিফ আব্দুল্লাহ ভাইকে খুবই মানে এটা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের নারীদের কথা চিন্তা করে তারা যে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন। আশা করছি যে এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে। ধন্যবাদ।
যখন 5:30টার বাস আসতো তখন আমরা দেখতাম যে যারা আমরা অনাবাসিক আছি তারা বাসে উঠে যেতাম এবং হলের যারাই ছিলাম সবাই হচ্ছে ক্যাম্পাসে থাকতো, বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটিস করতো, অথবা দেখা গেছে যে লাইব্রেরি ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতো। তো তখন থেকে আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরাও যদি থাকতাম তাহলে দেখা গেছে যে এই ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতাম।
আসিফ ভাই যখন ইশতেহার দিয়েছিলেন তখন শুরুতেই ইশতেহারগুলো ছিল, ইশতেহার মধ্যে অন্যতম একটা ইশতেহার ছিল এটাই যে সন্ধ্যার বাস, শনিবারের ট্রিপ এগুলো চালু করবে। তো আজকে আমাদের এই রাত্রের ট্রিপটা চালু হচ্ছে, এজন্য আমি খুবই খুশি। আসিফ ভাই তার ইশতেহার পূরণ করতেছে, অলরেডি সে ইশতেহার অনেক কিছু নিয়ে কাজ করছে, বাট এটা আসলে খুব ম্যাসিভ একটা জিনিস, এটা নিয়ে কাজ করছে, এই জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ, ওভারঅল ডাকসুর কাছে আমি কৃতজ্ঞ যে আমরা রাতের বাস পাচ্ছি।
সবকিছু আমরা সিস্টেমেটিক ওয়েতে এগিয়ে আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করার। আল্লাহর রহমতে আমরা 4 মাসের মধ্যে অনেক কিছু সমাধানের করতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি যে আমরা এক বছরের মধ্যেই আমাদের যে ইশতেহার, এই ইশতেহারের চেয়ে আমরা অনেক বেশি কাজ বেশি করতে পারবো ইনশাআল্লাহ।